সম্মানিত ভাইয়েরা আমার, আজকে আমাদের জাতি একটা ক্লান্তি লগ্নে আছে, কথা কন ঠিক কিনা? যে ইউনুসকে বলল ঘুষখোর, ইউনুসকে নাকি পদ্মা নদীতে একটু চুবায়া দিতে হবে, আবার দেখতে হবে মরে যাতে না যায়, আবার উঠাতে হবে, আবার একটু চুবানি দিতে হবে। এটা আমাদের লেডি লেডি হিটলার বলেছে, কথা কন ঠিক কিনা? লেডি ফিরাউন, নাম কি? ফিরাউনের ইতিহাস আর বলতে হবে না। বাংলাদেশে নতুন ফিরাউনের অধ্যায় শুরু হয়েছে, শেষ হবে ইনশাআল্লাহ। ছাকনি দিয়ে প্লেট যেরকম ওই যে ঝাঁকুনি দেয়, এই ঝাঁকুনি দিয়ে নাইট্রিক অ্যাসিডের মতো করে খুঁজে খুঁজে বের করে দোষীদেরকে বাংলার জমিনে বাইতুল মুকাররমের সামনে প্রকাশ্যে ফাঁসি দিয়ে তাদের বিচার করা হবে, কথা কন ঠিক কিনা? ইনশাল্লাহ সেদিন আসবে একদিন, আপনারা কথা বলেন ঠিক কিনা? আমরা যা দেখেছি তার চাই না, আমরা অনেক কিছু দেখলাম তার চাই না, আমরা এগুলোর অবসান চাই। আমরা সুন্দর একটা সুশীল সমাজ চাই, যে সমাজে চুরি থাকবে না, ছিনতাই থাকবে না, ধর্ষণ থাকবে না, রাহাজানি থাকবে না, যেই সমাজের মানুষ শান্তিতে বসবাস করবে, রাতেও যাবে দিনেও যাবে, কোনো বাবা তার মেয়ের ইজ্জত সম্ভ্রম নিয়ে টেনশন করবে না, সেই একটি বাংলাদেশ আমরা জনগণ আমাদেরকে গড়তে হবে। কথা।